তুমি যে তাল গাছে উঠছো আমার বললাম দিছিলা আমারে, তা মাজন নাই, তুমি গাছ উঠতে ফাটিয়ে আমরা সব তালাই লেছে, ঘটনা কি? আবার অগর লেছে লয় করিয়া। হ্যাঁ, এ তুমি যে তাল গাছে উঠছো আমার তো একটু জিগাই পাতো না। আরে আল্লাহ করছো কি তুমি ইয়া? হ্যাঁ, তা আমার কইবা না যে তুমি তাল মারতে আসো? এরকম এই করিও, মাজন নাই মজন গাছ উঠতেছে, গাছ উঠতে পারবে। তুই তুই আজকে ধরলে তুই আজকে দেন মাতা ভাই কেমনে তাল গাছ উঠছে, মাজন নাই তুই গাছ উঠতে বসে আগে। ই কেমনে কাটতে আছে তাল দেখবেন, ফিরে ফিরে কাটতে আছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো কইতারি না, কইতাম কেমনে, আমি তো আই নাই না বাগানে। হ্যাঁ, কাল কাটতে খাইও শেষ করছো না? আমি কইম কেমনে, আমার না কইলে আমি কইম কেমনে?
মাইয়া খাইবে।
তুমি এডি করো নাকি বাগানে আয়া এরকমই করো? হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, তোমার চেহারা কই? নুরানি চেহারা এই যে দেখা যায় রে, সব কেমনে উঠতে গেছে। হ্যাঁ, কাশিতে ধান নাই রে দাদা। এই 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 আই পড়ছে রে, কি আর সব কেটে নিবা? হ্যাঁ, খাইব না, দু একটা রাহক আছে। হ্যাঁ
এনে তাও হয় না।
থাকবো। হুম, কও ফাঁকনার দিনটা কি খাওয়ান যাবো নি?
তুই দিলে ঘরে তুই দিলে ভাগবো।
ফাঁকনার কাটতে রাও, মাসে লইয়া যাবো। এই জঙ্গলের মধ্যে মাসের ফোন লেগে থাকবো না। দেন মাতাব ভাই কেমনে তাল কাটিয়া আর গাছ তলা তলায় লাইছে। এই যে তাল, পানি তালা। কিরে তুই কি আর
আচ্ছা তাহলে সমস্যা নেই।
এই সাদা দিয়ে খাইতে আছে খালি ধরলে।
হয় হয়, কি তোদের মাল আছে না পাঠাই দিব?
বল দুশোটা তাল খাইবই।
হ্যাঁ, তো ধরলে রাঁধছো কি আছে গাছতলায় তুমি?
কত দিতাম?
অত আগে খাইলে তুমি গাছ উঠছো কষ্ট করে, তুমি খাইলে না, মহাজন খাইলো না, আবার খাইলে তো আগে বুঝলাম না কিছু।
আরে আমরা টেস্ট করে দেখছি না, আমি পাগল।
আবার টেস্ট করে
এটা বছরকার ফল।
এবার গাছ মারবো, তুই গাছ মারতে কমাইস না। আল্লাহ তেলিয়া। হ্যাঁ, আস্তে আস্তে পারো।
তাল সব।
নামবা কেমনে দাদা?
দাদা আমার কয় কি তাল পারবো বাবুর তো তোয়াই না, লোক নাই।
হুম
তাই
দাদা শয়তান আছিল গাছের মাথায়, তাল গাছে বলে শয়তান থাকে। আগে যদি ছোটকালে মাসে তাল গাছ তুলতে আড়িস না শয়তান থাকে। ভিঙ্গুলের বাসা নাই।
বোন রাকিবের ফলারে কইছে কে?
হ্যাঁ
হ্যাঁ
বুঝলাম না কিছু। হ্যাঁ তুমি কি সবার দাওয়াত দিয়ে লই আইছো? নিজে আইছো, ভাই আইছো, ভাইয়ের পুত্র লগে করে লইছো, আবার ওই ওই তোমার কি চাচা চাচার লগে লইছো, ঘটনা কি তোমার?
আরে অনাবতে গোলা দোকানে লইব।
তো হইব।
হ্যাঁ এই ধরলো একটা আড়ি দিত কেমন দেখি। ইস কয়েস দেখেন এই যে তালের অবস্থা একদম মিয়া মিয়া, উম
মেয়া ফল
সেই স্বাদ। হ্যাঁ
লেচির মতন দেওয়া যায়।
হ্যাঁ একদম দেখেন কি সুন্দর। বিসমিল্লাহ। দাদা সকালে ভাত খাই নাই, খালি বেড়ে খালি ছিব। এই তো তাল ভালোই তো কাটছো। হ্যাঁ কাটতে তো কম করে না দাদা। ও দুটা ফির লত।